তো বন্ধু, দুইজনে পিঁপড়ে নিয়ে খেলা করছে। সকালবেলা মানুষ ঘুম থেকে উঠে ফুল তোলে, তুমি গাছের পাতা তুলছো নাকি? রাধে রাধে সোনা মা। আরে বাবা, আরে হাসি, আরে হাসি। কোলের মধ্যে এসে শুচ্ছ। ওঠো ওঠো, দাদা স্কুলে যাবে, ভাত খাইয়ে দেবো, ওকে ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? কি? হুম, এটা জামা। একটু নন করো, রাধা রানীকে ঘুম থেকে ওঠার আগে একটু নন করো। নন নন, বাহ, নন। কি? তো বন্ধুরা, আজকে নোংরা তুলতে এসেছে অনেক দেরি করে। অন্যদিন এত দেরি করে নোংরা তুলতে আসে না, আর দেরি করে এসেছে বলেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আর অন্য অন্য দিন পাঁচটা, সাড়ে পাঁচটা, সাড়ে ছটা এরকম টাইমেই নোংরা তুলতে আসে। এই ঠান্ডার মধ্যে কাজ করতে কত কষ্ট। আর একজন গুটি গুটি পায়ে বাবার দিকে এগিয়ে যাচ্ছে, আর যেতে পারবে না। বাহ বাহ,
যাও ভিতরে যাও, ভিতরে যাও। না পিঁপড়ে পিঁপড়ে এখানে পিঁপড়ে আসে না, আসে না, আসে না, না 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 না, ধরো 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 ধরো।
সকালবেলা ঘাসের উপরে হাঁটা খুব ভালো।
হ্যাঁ ভালো, পাড়াও কেমন করে ফেলছে দেখো, পা উঁচু করছে আর ফেলছে। বাতাসে কিন্তু ফেলে দেয়, জোরে বাতাস হচ্ছে ওকে।
ও মা, কি করছো? গাছের পাতা তুলছো কেন? ফুল তুলতে হয় ঘুম থেকে উঠে, জানো? আমরা সকালবেলা ছোটবেলায় ঘুম থেকে উঠে ফুল তুলতাম। গুড মর্নিং বন্ধুরা, আর এখন এগারোটা বাজতে যায়, আর আমি এখন যাচ্ছি ছেলের স্কুলে। ছেলের স্কুলে এখন যেতে বলেছে, তো ওই জন্যই যাচ্ছি। কি কারণে যাচ্ছি সেটা স্কুল থেকে বাড়ি ফিরে তারপরে আপনাদেরকে জানাচ্ছি। আর আমার মেয়ে ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু ওর বাবার আজকে কাজ ছিল, ওর বাবা এখন ঘুমাচ্ছে, ওই জন্যেই আমিই যাচ্ছি ছেলের স্কুলে।
কেউ একজন ইন্ডিয়ান মনে হলো দূর থেকে শাড়ি পরে হেঁটে হেঁটে আসছে। আমাদের এখানে আশেপাশে অনেক ইন্ডিয়ান আছে। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। আর বাইরে মানে আকাশে প্রচণ্ড মেঘ, মনে হচ্ছে যে এক্ষুনি বৃষ্টি আসবে। এই seat belt পরতে বলেছি।
I know why. Tell me. Because there's a storm is coming.
কি করলে স্কুলে তোমরা?
কাজ করলাম, কাজ করলাম।
কাজ করলে? কি কাজ? ঋষভ আমাদের বাড়ি যাবে?
মা বাড়িতে আছে?
তোমার মা, আমি তো জানি না তোমার মা বাড়িতে আছে কিনা, আমার সঙ্গে তো কথা হয়নি। তো দুজনেই বের হও।
ওকে।
আর ঋষভ আমাদের বাড়ি থাকবে এখন, ওর মা বাড়িতে নেই।
কোথায় গেছে?
কোথায় গেছে বলো? আর আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়েছে কেন সেটাও আপনাদেরকে পরে বলছি। দুইজনে পিঁপড়ে নিয়ে খেলা করছে, যদি কামড়ায় তখন বুঝতে পারবা। বৃষ্টি পড়ছে, আমি চলে যাচ্ছি। তো বন্ধুরা আমি দুপুরবেলার জন্য রান্না করতে চলে এসেছি। আর সকালবেলা ভাত রান্না করেছিলাম, সেই সকালবেলার ভাত এখনো আছে। তো দুপুরবেলা আজ ভাত রান্না করতে ইচ্ছে করছে না, ভাবছি অন্য কিছু রান্না করব। তো ভাবছি আজকে পালং শাক দিয়ে পরোটা তৈরি করব আর আলুর দম তৈরি করব। তো অনেক দিন ধরেই ভাবছিলাম পরোটাটা তৈরি করব, কিন্তু করব করব করে আর করা হচ্ছে না। আর আগে একদিন তো পালং শাক তুলেইছিলাম, তো পালং শাকের পরোটা আগে কখনো খাইনি, আজ প্রথম তৈরি করব আর প্রথমেই খাবো। তো পালং শাকের পরোটা তৈরি করে দেখি, যদি ভালো লাগে আপনাদেরকেও বলবো যে পালং শাকের পরোটা তৈরি করে খেতে। তো পালং শাকের পরোটা তৈরি করবো আর করবো আলুর দম। হ্যাঁ, তো আলুটা এখানে সিদ্ধ হতে দিয়েছে। আর আগের দিন যে ছোট ছোট আলুগুলো নিয়ে এসেছি সেই ছোট ছোট আলুগুলো দিয়েই আলুর দমটা তৈরি করব। আর কিছু যেহেতু পালং শাক আমার বাড়িতে ফ্রিজে আছে, আর কিছু পালং শাক আমার আমাদের জমি থেকে তুলতে হবে। তো অনেকগুলো পালং শাকের পাতা বড় বড় হয়েছে, তো ভাবছি যে বড় বড় পাতাগুলো আছে সেগুলোই তুলে নিয়ে আসি। একটা দুটো পাতা তো মানে শাক করে খাওয়াও হবে না, পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাহলে চলুন পালং শাকের পাতাগুলো তুলে নিয়ে আসি। তো বন্ধুরা পালং শাক তোলার জন্য আমি ঝুড়ি নিয়ে নিয়েছি। আর বাইরে দেখে মনেই হচ্ছে যে এখন মানে অন্ধকার, হয়তো সন্ধে হয়ে গেছে, কিন্তু না, এখনো সন্ধে হয়নি। সন্ধে হতে এখনো অনেকক্ষণ বাকি আছে। আজ বৃষ্টি হবে মনে হয়, আর ভীষণ ঝড় হবে আজ, তো ওই জন্যে আকাশটা এরকম মনমরা হয়ে রয়েছে। তো চলুন পালং শাকের পাতাগুলো তুলে নিই। তো বন্ধুরা আমি এই যে পালং শাক তুলে নিচ্ছি, আর পালং শাকের পাতাগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে।
আর বৃষ্টির জল পেলে পালং শাকের পাতাগুলো আরো বড় হবে। পালং শাকের পাতা তুলছি, এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ ডাকছে, টুকটুক টুকটুক করে আওয়াজ হচ্ছে, বৃষ্টি পড়ছে। আসছি, হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আসছি। আমার ছেলেও জেঠুর সঙ্গে এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে যাচ্ছে। তো তো জেঠু নিতে এসেছে, জেঠুর সঙ্গেই যাচ্ছে, তো ওই জন্যে আমাকে ডাকছে বারবার। তো বন্ধুরা, আমি যে পালং শাকটা তুলে নিয়ে এসেছি সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পালং শাকটা সিদ্ধ করতে বসাবো। আর এটা হচ্ছে আজকের পালং শাক। আর আগের দিনের পালং শাকগুলো এই যে এরকম একটু শুকিয়ে গেছে, কিন্তু ভালো আছে। তো এই পালং শাকগুলোও ব্যবহার করব। তো পালং শাকটা আমি একটুখানি জল দিয়ে সিদ্ধ করে নেব। আর ওই যে কড়াই আমি বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ের মধ্যেই আমি পালং শাকটা সিদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে একটুখানি জল দিয়েছি। আর পালং শাকটা আমি মানে কুচালাম না, আপনারা চাইলে পালং শাকটা কুচিয়ে নিতে পারেন। তো এইভাবেই দিয়েছি। আর পালং শাক তো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, তো এক্ষুনি দেখবেন সিদ্ধ হয়ে যাবে। তো পালং শাকটা দেওয়ার পর পালং শাকটা একটুখানি ঢেকে দেবো, তাহলে সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। পালং শাকের পাতাটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার পালং শাকের পাতাটা আমি মিক্সারে মিক্সড করে নেব। দেখুন কতটা পালং শাক দিয়েছি, একদম একটুখানি হয়ে গেছে। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে পালং শাকের পাতাটা যদি আমি মিক্সারে মিক্সড করি তাহলে আমার কাছে বেশি সুবিধা হবে। আর একটুখানি শব্দ শুনতে পাচ্ছেন, আমার মেয়ে আমার কাছে খেলা করছে, ওই জন্যে ও শব্দ করছে। পালং শাকের পাতাটা ভালো করে পেস্ট করে নিয়ে নিয়েছি। তো এবার পরোটা বা পুরি তৈরি করার জন্যে ডো তৈরি করব। তো বন্ধুরা, আমি কচুরি তৈরি করার জন্য এখানে আটা নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু শুধু কচুরি বানাবো না, কয়েকটা ভাবছি পরোটা বানাবো আর কয়েকটা কচুরি বানাবো। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও এটা বানাতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। তো আমি ক্যামেরাটা অন না করেই আমি এগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি সাদা তেল। তো আপনাদের সামনে আর একটুখানি হিং দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো চিনি। লুচি তৈরি করতে গেলে কিন্তু ময়ান দেওয়ার সময় একটুখানি চিনি দেয়। আমি দেখেছি ছোটবেলা মাকে লুচি তৈরি করার সময় চিনি দিতে। আর আপনারা হয়তো আমার থেকে বেশি ভালো রান্না করতে জানেন, আর আমি কিন্তু আমার মতন করে তৈরি করছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো।
যেহেতু বাচ্চা খাবে, আমার ছেলে খাবে, ওই জন্যে বেশি লঙ্কার গুঁড়ো দিলাম না। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ না দিলে তো হবেই না, টেস্টই আসবে না। লবণ হচ্ছে আসল জিনিস। তো আমি আমার আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আর কচুরিটা একটুখানি খাস্তা করার জন্যে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি বেসন। বেসন না দিলেও হয়, তো আমার মনে হলো একটুখানি বেসন দিলে হয়তো একটু খাস্তা হবে, ওই জন্যে দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালো করে ময়ান দিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে কালো জিরে অ্যাড করতে পারেন, বা কি যেন বলে, এর মধ্যে একটু জোয়ান দিতে পারেন, কিন্তু কালো জিরে বা জোয়ান দুটোর মধ্যে কোনোটাই আমি আজ দিচ্ছি না। আর আমার বাড়িতে যা যা সবজি আছে সেটা দিয়েই কিন্তু আমি এই কচুরিটা তৈরি করছি। এর মধ্যে একটুখানি ধনেপাতা দিলে ভালো হয়, কিন্তু ধনেপাতা যেহেতু আমাদের বাড়িতেও নেই, আবার আমাদের বাগানেও নেই, ওই জন্যে ধনেপাতাটা দিচ্ছি না এর মধ্যে। আপনারা যদি চান এর মধ্যে অবশ্যই ধনেপাতাটা দেবেন। আর আমি ভালো করে এটা ময়ন দিয়ে নিই। তো আমি সুন্দর করে ময়ন দিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পালং শাক অ্যাড করব আর মেখে নেব। অল্প অল্প না, পুরোটাই দিয়ে দিচ্ছি। আমার যেটুকু মনে হচ্ছে এর মধ্যে আর একটুখানি জল লাগবে। তো ডোটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। আমরা যেরকমভাবে আটা মাখি সেরকমভাবেই আমি মেখে নিয়েছি। এবার কিছু এবার কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেবো, আর আমি ততক্ষণে এই আলুর খোসাগুলো ছাড়িয়ে নিই। তো বন্ধুরা, এখন পাঁচটা বাজতে যায়, আর কালকে কালকে থেকে খবরে আর সোনাদের স্কুলে বললো যে আজকে নাকি প্রচণ্ড ঝড় হবে, ওই জন্যেই আজকে আমার ছেলের স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। ঝড় হচ্ছে কিন্তু প্রচণ্ড ঝড় হচ্ছে না, বৃষ্টিও হয়েছে খুব, দেখুন। আর আকাশে প্রচণ্ড মেঘ আছে, জানি না রাত্রিবেলা বৃষ্টি হবে কিনা। আর আজকে থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ভীষণ ঠান্ডা লাগছে। তো একটুখানি বাইরের দিকে ঘুরতে এলাম, কেমন বৃষ্টি টিষ্টি হলো বা আকাশে কেমন মেঘ আছে সেটাই দেখতে এলাম, আর আপনাদের সঙ্গে একটুখানি কথা বলে নিলাম। তো ছেলেকে আর মেয়েকে বাইরে নিয়ে আসবো না। বাইরে থেকে আমি ঘরে চলে এসেছি, আর বাইরে আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। শুনছি যে আজকে থেকেই নাকি আমাদের এখানে ঠান্ডা পড়া শুরু হলো, মানে বেশি ঠান্ডা। এমনি তো ঠান্ডা অনেক দিন আগেই পড়ে গেছে, কিন্তু মানে কনকনে ঠান্ডা বলে না, সেই ঠান্ডাটা আজকে থেকেই পড়া শুরু হলো। তো আপনাদেরকে বলেছিলাম যে আমি দুপুরবেলা খাস্তা কচুরি করব আর পরোটা করব আর আলুর দম করব, কিন্তু তার কিছুই করা হয়নি। তার কারণ হচ্ছে যে যে আলুগুলোর আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই আলুগুলোর খোসা ছাড়াবো ভাবছিলাম। তো তখনই দেখি কি আমার মেয়ে ওড়না নিয়ে কিভাবে খেলা করছে। তারপরেই দেখি না সেই কি ওর গায়ের গায়েটায় কী সব লেগে আছে। তারপরে আমি ভালো করে লক্ষ্য করে দেখি যে ও ডাই নিজের ডাইপার নিজে খুলে ফেলেছে, খুলে পটি করেছে, পটি করে ওই সব নিয়ে খেলা করছে। আর সারা ঘর ও তো হেঁটে হেঁটে বেড়ায়, এখন সারা ঘর ওই সব পড়ে টরে রয়েছে। এইবার এমনি যথারীতি সকালবেলা ঘরটার পরিষ্কার করা হয়, তারপরেও যদি আবার ঘর পরিষ্কার করতে হয় ওই সব কারণে কেমন লাগে বলুন। তারপরে আর আমি ওই রান্নাবান্না কিছু করিনি। অবশ্য রান্না রান্না না করলেও হতো, সকালবেলা যা রান্না ছিল আমার আর আমার মেয়ের হয়ে যেত। আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমার ছেলের আর সোনার বাবার এক জায়গায় নেমন্তন্ন আছে, ওরা সেখানে খাওয়া দাওয়া করবে। তো সকালবেলা যা রান্না করেছিলাম আমি সেটাই আমি আর আমার মেয়ে খেয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলা ওই সব কিছুই রান্না করিনি, ঘরটার পরিষ্কার করছিলাম, আবার নতুন করে পুরো ঘর মুছেছি। একবার মুছলে তো হয় না, আপনারা জানেন এই অবস্থায় সারা ঘর লেপটেছে, সেই অবস্থায় একবার মুছিনি, কয়েকবার ঘর মুছেছি। ঘরটার মোছার পর মেয়েকে স্নান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও এক ফোঁটা ঘুমায়নি। সারাদিন টই টই করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ঘরের মধ্যে। আর এই রকম এরকম যদি হয় কেমন লাগে বলুন। এই তিন দিন হলো ও হচ্ছে ডাইপার পরালে নিজে নিজে ডাইপার খুলে ফেলছে। এইবার আমি ভাবছি এবার থেকে পুল আপ যে ডাইপারগুলো হয় না ওইগুলো নিয়ে আসবো, তাহলে আর হয়তো খুলবে না। কিন্তু লাগে একদিন কি হচ্ছে জানেন, রাত্রিবেলা রাত্রিবেলা ওকে ওরকম ঘুম পাড়িয়েছি, আর ও তো আমার আগে আগেই ঘুমিয়ে পড়ে, আর আমার একটু ঘুমাতে দেরি হয়। তো সকালবেলা যখন আমার ছেলে স্কুলে যাবে তার আগে আগে আমার ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভেঙে গেছে তখন দেখি কি যে বিছানার মধ্যে আমার মেয়ে হিসু করে দিয়েছে। আমি ভাবছি ডাইপার পরানো আছে তার বাদেও আমার বিছানায় কি করে হিসু করলো। তারপরে দেখি যে ডাইপারটা খুলে ফেলেছে ও কখন। মাঝে মাঝে এই তিন দিন ধরে মাঝে মাঝেই ও হচ্ছে ডাইপার খুলে ফেলছে, কি করব কি জানি। আর এরকম করতে থাকলে কতবার আমি এক কাজ বারবার করে পারা যায়, একা মানুষ, বাড়িতে তো একা একাই সব কিছু করতে হয়, সব কিছু সামলাতে গেলে একা একা না বারবার একটা জিনিস যদি বারবার করতে হয় না আর করতে ইচ্ছা করে না। তা ভাবছি যে দুপুরবেলাতেও যে রান্নাগুলো করতে পারিনি সেই রান্নাগুলো এখন করব, আর দেখি সোনার বাবা কাজে যাওয়ার আগে রান্নাগুলো করতে পারি কিনা। আলুর খোসা ছাড়াতে অনেক টাইম লাগে, আপনারাও জানেন। তো ওই টুকটুক করে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেবো। তো এখনও ছটা বাজেনি, তো আটটা সাড়ে আটটার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে।
আমি করতে পারবো
করো।
আমাকে
আমাকে হেল্প করতে চলে এসেছে আমার ছেলে। আলুর দম করার জন্য যখনই আমি আলুগুলো সিদ্ধ করি তখনই আমার ছেলে আমাকে হেল্প করে।
জানো কতটা লোক আছে আর্থে?
কতটা?
Eight million.
ও শোনা, বলো তোমার আজকে স্কুল তাড়াতাড়ি কেন ছুটি হলো, আমাকে কেন নিয়ে আসতে হলো স্কুল থেকে, বলো সবাইকে।
ওই যে আজকে একটা জিনিস, আজকে একটা ওয়েদার হচ্ছে, তাই জন্য
জোরে বলো, কেউ শুনতে পাচ্ছে। কি ওয়েদার হচ্ছে? স্টর্ম হচ্ছে, মানে ঝড় হচ্ছে, দেখতে পাচ্ছে না তোমার মুখ।
আগে বৃষ্টি হচ্ছিল, তারপরে স্কাইটা লাল ছিল, তারপরে ঠান্ডা হয়েছে, তারপরে এবার অনেক ঠান্ডা হয়ে গেছে।
আরে না বল, আজকে অনেক বেশি ঝড় হওয়ার কথা ছিল, ওই জন্যে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে।
কি আমরা কারেন্ট এই যে জানো যে একটু বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু টিভিটা এখনো চালানো ছিল, জেনারেটরটা বন্ধ
হুম, আমি যেটা বলেছি সেটা ঠিক তো? তো সেই কথাটাই বল সবাইকে। হচ্ছে বল, আজকে অনেক বেশি ঝড় হওয়ার কথা ছিল, মানে অনেক ঝড় হওয়ার, হ্যাঁ
কি তাই জন্য তাই জন্য আমাদের স্কুল অনেক তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে।
অনেক তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওটাই বলতে গেছিলাম।
ওদের স্কুল ছুটি হয়েছে এগারোটার সময়।
বাটিটা এখানে আমি
তো বন্ধুরা, আমরা এই যে দুজনে মিলে সব আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর বড় বড় যে আলুগুলো আছে সেই আলুগুলো এরকম করে অর্ধেক করে নিয়েছি। আর ছোট আলু নেই বললেই চলে, একটা মাত্র ছোট আলু ছিল, আর সব আলুগুলো এরকম বড় বড়, ওই জন্য সব আলুগুলোর মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। আর মাঝখান থেকে আলুগুলো ভাগ করার পর অনেক আলু হয়ে গেছে। আর এখানে সাদা আলু আর লাল আলু মানে মিক্সড আছে। আলুগুলো ভাজা করছি, এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো, আন্দাজ মতো সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমার মেয়ের সঙ্গে গল্প করতে গিয়ে আলুগুলোর এক পাশ বেশি লাল হয়ে গেল। তো আলু ভাজা করে আমি আলুগুলো তুলে নিয়েছি। এবার এই এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি আলুর দমটা তৈরি করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা ভাজা হয়ে গেছে বাবা। তারপর এর মধ্যে দিয়ে দেবো এই যে এখানে আমি টমেটো, আদা, লঙ্কা পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো।
এবার এর মধ্যেই দিয়ে দেবো এই যে চাল মগজ বাটা, এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এর মধ্যে লঙ্কা দিয়েছি ওই জন্যে বেশি লঙ্কা দেবো না, তবুও আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম।
মনে হচ্ছে ভালো হবে না মা, মনে হয়।
আগে একদিন আমি আলুর দম রান্না করেছিলাম, আমার ছেলে আলুর দমটা খাওয়ার পর বলছিল যে মা আবার রান্না করবে। তো সেই সময় তো আর রান্না করা হয়নি, তো এতদিন পরে আবার রান্না করছি।
দাঁড়া, তাহলে আমরা ওই যে আলুর দম সঙ্গে কি খাবো?
আমি লুচি করছি, লুচি লুচি পরোটা সব একসঙ্গে করব, ঠিক আছে বাবা?
না একসঙ্গে
হ্যাঁ। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো। আর জিরের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করেছি। আর এবার এর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো। তো ধনের গুঁড়োটাও আমি বাড়িতে তৈরি করেছি। তো আমি আমার আন্দাজ মতন মশলাগুলো দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব।
হার্ট হয়েছে, মানে হার্ট হয়েছে হয়ে গেছিল মনে হচ্ছে যে জানে যে গাছের নিচে থাকে ওর মন
হুম হুম হুম
ওর মতো। মা মনে হচ্ছে, মা মনে হচ্ছে একটুখানি হয়ে গেছে।
হুম আরও একটুখানি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এই
ও ডায়মন্ড,
ডায়মন্ড নাকি? আমার ছেলের কথা শুনুন, চিনিগুলো ডায়মন্ড হয়ে গেছে নাকি?
ক্রিস্টাল আর ক্রিস্টাল, ক্রিস্টাল একটা ছোট ওয়ার্ড ফর ডায়মন্ড, মানে অনেক ছোট ডায়মন্ড কলে বলে ক্রিস্টাল।
হুম, ওগুলোকে দিয়ে কি কি করে ক্রিস্টাল দিয়ে?
এই যে রিং বানাই, সেটা তোমার হাতে আছে।
ও, আমার হাতে আমার হাতে রিংটা খুলে ফেলেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ না দিলে তো রান্নাই হবে না, আর রান্না হলেও খেতে ভালো লাগবে না লবণ না দিলে। আর আমার বেশিরভাগ দিনই সবজিতে লবণ দেওয়া কম হয়ে যায়। এবার যেহেতু আমি ভগবানকে ভোগ নিবেদন করি, লবণ আর চাখা হয় না, তো পরে খাওয়ার সময় দেখি কি লবণটা কম হয়ে গেছে।
লবণ অনেক।
তো বন্ধুরা দেখুন, মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে এসেছে। এবার আমি ভেজে রেখেছিলাম যে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার ভালো করে এরকমভাবে কষিয়ে নেব।
এটা পনির দিলে
না না, পনির দেবো না। অনেকক্ষণ ধরে আমি এই আলুটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমি আমার আন্দাজ মতো এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার আলুর দমটা তৈরি করা হয়ে গেছে, আর আমি একটুখানি রস রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, আর এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে দেবো। তো বন্ধুরা, আমার আলুর দম রান্না করা হয়ে গেছে। আমি এবার লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্না বান্না করে ঠাকুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবার ঠাকুরের ভোগ তুলে নেব। আর রান্না করতে এসে যে আমার কতবার মানে রান্না বন্ধ করে দিয়ে অন্য কাজ করতে হয়েছে তার ঠিক নেই। আর বাড়িতে এরকম ছোট বাচ্চা থাকলে এক টানা রান্না করা যায় না, আমি তো করতে পারি না। তো ওই জন্যে রান্না করতে করতে প্রথমে ছেলেকে দেখলাম ছেলে বই পড়ছে কিনা, ছেলেকে বই পড়তে বসালাম, তারপরে ওকে দেখলাম, তারপরে আবার রান্না শুরু করে আবার মেয়েকে খাওয়ালাম, তার মাঝখানে আবার মেয়ের ডাইপার চেঞ্জ করলাম। আমার বাচ্চাটা বড় না হচ্ছে ততদিন মনে হয় না আমি একটানা একটানা রান্না করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এই যে ভগবানের ভোগ নিবেদন করেছি, এবার ভগবানের ভোগ তুলে নেব, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা, ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে কচুরি, এখানে আছে পরোটা, আর এখানে আছে আলুর দম, আর এই যে গোপাল। গোপালের এখান থেকে ফুলগুলো তোলা হয়ে গেছে, আর এখানে এখনো ফুল তোলা হয়নি। তো এই ফুলগুলো তুলে গোপালকে শয়ন দিয়ে দেব।
ভালো হয়েছে।
সবজি সবজির সঙ্গে টেস্ট কর, শুধু লুচি না, লুচি ছেড়ে দেবো আমি।
না, আমি লুচি দিয়ে ওতে একটু মাখ।
একটুখানি পটেটো টেস্ট করবে, পটেটো কামড় দাও যে কেমন হয়েছে বলবা।
ভালো হয়েছে অনেক ভালো।
লঙ্কা হয়নি তো বেশি? ভালো লাগছে?
হ্যাঁ,
তা আমাকে দাও একটু টেস্ট করি।
আমার এখানে ব্যথা,
কোনখানে? আরে এখানে বাইরে তো কেটে গেছে, ভিতরে তো কিছু না।
আর এখানে ভিতরে।
ভিতরে কি করে ব্যথা?
হুম, তাহলে আমি
হুম, বেশি লঙ্কা হয়নি, বাচ্চারা খেতে পারবে, কিন্তু আমার মেয়ে খেতে পারবে না, আমার ছেলে খেতে পারবে, এরকম ঝাল হয়েছে।
তো বাবারা খেতে পারবে।
হুম, খুব ভালো লাগছে, আলুর দমটা দারুণ হয়েছে। শেষে ঘি আর গরম মশলা দিয়ে আরও বেশি ভালো লাগছে, তাই না বাবা? তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি যে রান্নাটা করেছিলাম ভীষণ ভালো হয়েছে, পরোটার থেকে লুচিটা বেশি ভালো লেগেছে। তো আপনারা এইভাবে বানাবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। তো আজ আপনাদের ছোট্ট মেয়েটা ঘুমিয়ে পড়েছে। তো যেহেতু আজকে দুপুরবেলা ঘুমায়নি, সারাক্ষণ তো ছোটাছুটি ছোটাছুটি করতেই থাকে। তো যবে থেকে ও হাঁটতে শিখেছে সারাক্ষণ এ ঘর ও ঘর ও ঘর হাঁটতেই থাকে, তো ওই জন্যে ক্লান্ত হয়ে গেছে। ওই জন্যে আজ আমার কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তো একটুখানি ঘ্যান ঘ্যান করছিল, তারপরে ওকে নিয়ে সোফাতে বসেছি আর ঘুমিয়ে পড়েছে। তো তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।